আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আর আমার আম্মু আজকে সকাল সকাল চলে গেছিলাম আমাদের বাগানে আমাদের নতুন পেয়ারা গাছ থেকে পেয়ারা পাড়ার জন্য। আসলে আমাদের এই নতুন পেয়ারা গাছে এবার প্রথমবার পেয়ারা হয়েছে, আর মাশাআল্লাহ অনেক পেয়ারা হয়েছে আমাদের গাছে, কিন্তু এতদিন আমরা সেটা নোটিস করিনি। আমরা যেয়ে দেখলাম যে পেয়ারা তলায় অনেক পেয়ারা নিচে পড়ে আছে, পচা পেয়ারা। তা আমরা কিছু পেয়ারা পারলাম গাছের থেকে, আর তারপর আমরা আমাদের ডালিম গাছটার দিকে যাই ডালিম পাড়ার জন্য। আসলে আমাদের ডালিম গাছে এবার অনেক ডালিম হয়েছে, আর গাছে মাত্র একটা ডালিমই ছিল, আর সবগুলাই পাড়া শেষ গাছের থেকে। তো আমি যাওয়ার আগেই আমার আম্মু সেটা ছিঁড়ে ফেলছিল গাছের থেকে। তো ডালিমটা দেখে প্রথমে ভাবছিলাম হয়তো নষ্ট, ভিতরে পোকা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো তারপর কাটার পর দেখছিলাম যে না, একদমই ভালো আছে। তো আশেপাশে দেখছিলাম আমি আর আমার আম্মু, হঠাৎ করে আম্মু বলল যে আমাদের লেবু গাছের একটা ডাল ভাঙা। তো তারপর আমরা লেবু গাছটার কাছে যাই আর দেখি ডালটায় অনেক লেবু হয়েছে। তো লেবুগুলো আমরা নিচ্ছিলাম। আর এই ডাল ভাঙার কারণ হচ্ছে গত তিন চার দিনের ঝড় বৃষ্টি। আসলে তিন চার দিন এইদিকে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, আর যে কারণে লেবু গাছটার ডাল ভেঙে গেছে। শুধু একটা ডালই না, আমরা লেবু গাছটার কাছে এসে দেখলাম লেবু গাছটার অনেক ডালই ভাঙা। তো পরে আমি আর আমার আম্মু আশেপাশে আরও তাকিয়ে দেখলাম যে শুধু লেবু গাছ না, আমাদের অন্য অন্য গাছের ডালপালাও ভাঙা, মেহগনি গাছেরও অনেক ডাল ভাঙা ছিল। আসলে গত তিন চার দিন বৃষ্টির কারণে আমরা আমাদের বাগানে আসতে পারিনি, আর এদিকে মাটিও অনেক নরম ছিল, আর এর ভিতরেই আবার ঝিরঝির করে বৃষ্টিও শুরু হয়ে গেছিল। তো তারপর আমরা বাগানের আরও ভেতরে যাই, আশেপাশে দেখি, আরও গাছগাছালি দেখি। আমাদের বাগানে অনেক ধরনের গাছ আছে, আর আমরা সবগুলোই ভালোভাবে দেখছিলাম। তো এই কয়েকটা লেবু নিয়ে পরে আমরা চলে আসছিলাম বাড়ির দিকে। তো আস্তে আস্তে আমরা আমাদের মরিচ গাছের দিকে যাই, আর মরিচ গাছটার দিকে দেখি এবার আমাদের মরিচ গাছেও অনেক মরিচ হয়েছে। আর এই মরিচগুলো এখনও খাওয়ার মতো হয়নি, পোক্ত হয়নি, এই জন্য আমি আর আমার আম্মু একটা মরিচও পারিনি। তা মরিচ গাছটাই দেখলাম যে অনেক মরিচ হয়েছে, আর আমাদের এখানে চার পাঁচটা মরিচ গাছ আছে। তো এগুলা দেখে আমি আর আমার আম্মু বাড়ির ভিতরে চলে আসছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে নিশ্চয়ই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।